যৌন আকাঙ্ক্ষা দুর্বল, তাদের জন্য আমরা এই হালুয়াটা তৈরি করেছি। এই হালুয়াটার নাম দিছি আমরা হালুয়ায় মোহাব্বত। এই হালুয়া আমরা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন গাছগাছড়ার চূর্ণ থেকে আমরা এই হালুয়াটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন পেজে অনলাইনের মাধ্যমে হালুয়া বিভিন্ন জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়েছেন বা যদি জিজ্ঞাসা করেন যে হেকিম সাহেবের সাথে কথা বলতে চাই, ওনারা বলে যে না, আমার হেকিম সাহেবের সাথে কথা উনি নাই, হেকিম সাহেব নাই, আপনারা পরে কথা বলতে পারবেন। এই ধরনের প্রতারক যারা প্রতারিত হয়েছেন বিভিন্ন জায়গায় অর্ডার করতে গিয়ে, তারা সরাসরি এখন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা লক্ষ্মীপুর খোলাবাড়ি ঔষধি গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এই হালুয়াটা যাদের উত্থানজনিত সমস্যা আছে শুধু তাদের জন্যেই 100-100 রেজাল্ট দিচ্ছে। এই হালুয়ার পাশাপাশি আমরা আরেকটা আইটেম তৈরি করেছি, সেটা হচ্ছে টাইমিং বটিকা। পাতলা ক্ষেত্রে যারা সময় কম পান তাদের জন্য এই বটিকাটা। আর টাইমিং বটিকার পাশাপাশি আপনার আলকুচি আছে, এটা শোধন করা আলকুচি, হ্যাঁ, বীর্যটা গাঢ় করবে এবং আপনার সময়কে বৃদ্ধি করবে এবং আপনার শরীরের ঘাটতিটা পূরণ করবে। এটা দুধ শোধন করা আলকুচি। হালুয়াটা আপনাদের খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে খাওয়ার আধা ঘন্টা পর হালুয়াটা খাবেন, আর হালুয়া খাওয়ার 20 মিনিট 30 মিনিট পর বটিকাটা খাবেন। আর এই দুধে শোধন করা যে আলকুচিটা, এটা আপনারা দুধ দিয়ে খাবেন। যদি কেউ নিতে চান সরাসরি আমার এই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের এখানে আপনার দেখে তারপরে আপনি মালটা নেবেন। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।